আসসালামু আলাইকুম, আমি ফার্মাসিস্ট Farhana Reya. আমি ন্যাপ্রোসেন প্লাস এই মেডিসিনটি সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। এই মেডিসিনটি কীভাবে সেবন করবেন, কারা সেবন করতে পারবেন, কখন সেবন করা যাবে, এটার মাত্রা কী, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এবং স্তন্যদানকালে এবং প্রেগনেন্সি অবস্থায় এই ওষুধটি সেবন করা যাবে কি না, এই সকল বিষয় নিয়ে আজ বিস্তারিত এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। ন্যাপ্রোসেন প্লাস এই মেডিসিনটিতে রয়েছে ন্যাপ্রোক্সেন ন্যাপ্রোক্সেন পাঁচশো এবং esomeprazole বিশ মিলিগ্রাম। এই ওষুধটি একটি ব্যথানাশক ওষুধ। শরীরে ব্যথা, বাত রোগের চিকিৎসায় ব্যথা করা হয়, আপনার মাজায় ব্যথা, রগে ব্যথা, ঘাড়ে ব্যথা এবং শরীরের যে কোনো ব্যথায় এটি ব্যবহার করা হয়ে থাকে। চিকিৎসকদের কাছে এটি খুবই একটি জনপ্রিয় একটি ওষুধ। এই ওষুধটির সাইড এফেক্ট খুবই কম, নেই বললেই চলে। তারপরও কিছু ক্ষেত্রে অতিরিক্ত গ্যাসের সমস্যা হতে পারে অথবা অথবা অস্বস্তি বোধ হতে পারে। সেক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করবেন এবং এক্সট্রা একটি মেডিসিন গ্যাসের জন্য ব্যবহার করতে পারেন। এই ওষুধটির সেবন মাত্রা হলো বারো ঘন্টা অন্তর অন্তর, অর্থাৎ সকালে খালে এবং রাতে এক ডোজ খাইতে হবে। এই ওষুধটি প্রেগনেন্সি ক্যাটাগরি সি, অর্থাৎ এটা প্রেগনেন্সি অবস্থায় সেবন করা যাবে না এবং স্তন্যদানকালেও এটি সেবন করা যাবে না। ন্যাপ্রোক্সেন প্লাস এটা তিনশো পঁচাত্তর বাই বিশ এমজিতেও এটা পাওয়া যায়। এই ওষুধটি রেডিয়ান্ট কোম্পানি থেকে, রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল থেকে প্রোডাকশন করা হয়। আমার ভিডিওটি দ্বারা যারা উপকৃত হয়ে থাকবেন তারা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।